এর লাগে প্রেম করবা? এ- এই যে এর লাগে।
प्यारी समझ गई।
ও মা, প্রেমের জন্য এত নাটক!
হ্যাঁ, প্রেমের বলে ডু. আমি চিনি তোমার বাসা।
আমার বাসা চেনো? তাহলে চলে আসো।
যাবো যাবো, তুমি এদিকে আসো। এই যে এই যে এই যে।
যাবা কই? তুমি কে? তোমার নাম কি?
এই দাঁড়াও এখানে। তোমার তোমার আইডির নাম কি? পাই না কেন?
দেখো দেয়া আছে, এই যে দেয়া আছে। আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, এই দেখো, এই দেখো দিছি।
তো এইটা তো ছেলে মানুষের আইডি।
ए रहा नहीं जाता।
ছেলে মানুষের আইডি।
জিহাদ নাম না কি জানি, দেখি দাঁড়াও।
আইডি আমি কিনছি তো, এই জন্য মনে হয় এই নাম না, বুঝছো? আমি আইডি কিনে নিয়ে আইছি, এটা কিনছি, বুঝছো? আমার বট আইডি থাকলে কেউ খেলতে নেয় না, এই জন্য আইডি কিনছি পনেরোশো টাকা দিয়ে।
ও ভাইয়া, বিগ ফ্যান।
কয়দিন পরে শেষ আপডেট হইব।
কিং ভাইয়া,
আচ্ছা, এই মায়েরা আবার আইছে, এই মায়েরা কালকে না অপমান করলাম।
বিগ ফ্যান ভাইয়া, বিগ।
এই মায়েরা যে আনু অনু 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 এসে বসে, অনু চিনছো?
Five minutes later.
এই যে আপু,
হ্যাঁ বলো।
ওই এই এই ভাইয়াটা ডুও হয়ে যাও, ডুও।
কারে ভাইয়া?
হ্যাঁ।
না না, এই আমার লাগবে না, আমার লাগবে না।
আমি আসলে কারোর ডো হই না তো।
হয় না হও, এর লাগে তোমার ভঙ্গ করে দিব।
কার ডো লাগবে না?
এই ডুও হইবা পরে তোমার বিয়া দিয়ে দিব এর লাগে, বুঝছো?
ডোর পরে বিয়া হয়ে যাবে? না ভাই, তাহলে আমি রাজি না ভাই।
ভাই তুমি কিসে পড়ো?
আল্লাহ।
এই চুপ করে কুত্তা, তুই মেকআপ কর। তুমি কিসে পড়ো আপু?
আমি ক্লাস এইটে পড়ি।
আমি আমি বিশ্বাস করি না।
ওয়াও, জোস। তুমি ডুও হইবা না?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি, তুমি ডুও হইবা?
ডো তো আমি বুঝিনি এগুলা কি ডুও তো আমি নতুন, আমি আইডি কিনছি।
ফয়সাল ভাই, আমি মাথা একটা বাড়িতে কই ডুও হইলে তোমার মানে
বোঝাও।
এর লাগে প্রেম করবা? এ- এই যে এর লাগে।
प्यारी समझ गई।
ও মা, প্রেমের জন্য এত নাটক!
হ্যাঁ, প্রেমের বলে ডুও।
ও, আমি আজকে জানলাম।
ওই
আমি জানি যে প্রেমকে বলে রিলেশন বলে বা ভালোবাসা বলে, তো এত এত নামও আছে প্রেমের।
এ ভাই, তুই এত কথা কইস না, শোন বোন, তুই কি এর লাগে ডুও হইবি?
আমি বলুম না, আমার শরম করে।
ডুও মানে তুমি এর লাগে ডুও হইবা, এর লাগে গেম খেলবা সব সময়, এটাই, আর কিছু না।
এই আনু আপু, এই কিং ভাইয়া তোমারে কত টাকা দিছে ডুয়ো খুঁজে দেওয়ার জন্য?
হ্যাঁ, দিছে, মেলা টাকাই দিছে।
ওরে বড় লোক প্লেয়ার মনে হচ্ছে তাইলে।
হ্যাঁ, অনেক বড় লোক, তুমি হইবা?
না, আমি বড় লোকদের সাথে রিলেশন করি না।
রিলেশন করতে বলি নাই, তুমি ডুয়ো হও, এর লাগে সারাক্ষণ গেম খেলবা সব।
বলো, তুমি জানো আমার সাথে গেম খেলে মাইনাস খাই। দেখো আমি কি দিয়ে গেম খেলি, পিসি দিয়ে গেম খেলি।
আচ্ছা সমস্যা নেই, মাইনাস তো সে এমনিও খাই আমরা।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
না আমি শোনো, আমি এমনিতে মাইনাস খাই, আবার তোমরাও যদি আমার সাথে খেলে যদি প্লাস তুলে না দিতে পারো তাহলে আমার লাভ কি হইলো কও?
তুমি মাইনাস খাইবা না, শুনো তুমি ডুয়ো হইবা কি কবাল।
আচ্ছা আমি যদি ডুও হই তাহলে আমার কি কি করা লাগবে একটু কও তো?
এই হ্যালো হ্যালো।
ভাই তোর ডুয়ো হওয়া লাগবে না, থাক এগুলো বাদ দে।
ভাই ভাই আমার কণ্ঠটা চিনা চিনা লাগে, আমার তো লাগে কোন গেমার জানি, কোন মায়া গেমার জানি, আমার কণ্ঠটা চিনা চিনা লাগে।
এই
মেয়ে গেমার তুমি চিনে ফেলাইছো আমারে?
এরকম হইবো, এরকম হইবো।
এই এই তাহলে তো আমার বিগ ফ্যান দেখছি।
জানি।
ও মা গো,
এই চুপ কর বোন, তুই বাল। এ তুই মাইক অন করলি কেন রে বাল?
ভাই আমি আমি একবার বোবা বোবা বোবা।
এই বোন তুই এই ছেলে মানুষের আইডি কেন?
তুমি কিছু শোনো নাই ভাই, চুপ করে থাকো।
এই ছেলেটার দেখি YouTube, TikTok plus Facebook legend Jihad. এটা সা- এটা জিহাদ।
এই আইডি আমি কিনে আনছি বুঝছো, আইডি কিনছি।
আরে বাচ্চা বাচ্চা এই বাবা বাবা।
এই এটা এটা এইটা টিকটকে যে সার্চ দিয়ে দেখ যা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যা যা দেখ ভাই দেখ, কিরা এই পুরাটা কিরা আসলে দেখ তো, লেজেন্ডটা জিহাদ কে?
আচ্ছা বাদ দাও আপু, তোমার বাসা কোথায়, মানে ঝিনাইদহের কোথায়?
আমি মেন ঝিনাইদহে থাকি।
সুন্দর।
আমার থেকে কাছেই, বেশি দূর না।
তাহলে আসো একদিন দেখা করি নাকি?
ওকে, ওই ইয়ে চিনো, ওই যে গদখালি আছে না, ফুলের রাজ্য, এটা চিনো?
হ্যাঁ শুনছিলাম কিন্তু কোনোদিন যাইনি, যাবো তোমার সাথে।
কি সি যাও না, এটা তো যশোর জেলায়, মনে করো যে কি বলবো।
তা আমি যশোরে যাই না তো, আমি ঝিনাইদহের ভিতরে থাকি তো, ওদিকে চিনা পড়ছি তো, লোক না থাকলে যাবো কেমনে, ছোট মানুষ না, হারাই যাবো।
আমার কেমন জানি এবার জানি আমি কনফিউজ হয়ে আছি ভাই, এটা দেখ তো কি
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে ভাই প্ল্যান করতেছি ভাই, আমি বলছি।
না শোনো আনু আপু, তোমার সাথে আমি ঘুরতে যাবো বুঝছো, নিয়ে যাবা?
বাল করছে, তুই চুপ কর। আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি রে দাদা।
ভাই এ বই নেই। আমি বলছি না, আগে তো বলছি আমি তো প্ল্যান করা।
এত কনফিউজ ভালো না, এই ইংলিশ বইলো না তো, আমি ইংলিশ পাই কম।
ইংলিশ ইংলিশ আবার তো জানো ভালো।
আমাদের মগা পাইছে রে।
হ্যাঁ এই তুমি ছোট বাচ্চা, তুমি ক্লাস এইটে পড়ো বুঝছো, তুমি যা মন দিয়ে পড়ালেখা করো।
না আমি পড়বো না ভাই, আমার আমার লাইফ আমার কাছে, আমি পড়বো না ভাই, এখন গেম খেলবো।
হ্যাঁ যাও।
তুমি বল আর কি না। হ্যাঁ
সঠিক বলেছেন।
এই একটা জিনিস দেখ, আমি তোরে কি- এ আচ্ছা আপু চুপ করো, দাঁড়াও একটা জিনিস দিই।
এ আনু আপু
হ্যাঁ ওইটা আপু দাঁড়াও একটু।
আরে হ্যাঁ প্যান করতেছে রে ভাই, মেজাজ তো খারাপ হয়েছে।
প্র্যাঙ্ক কি ভাই, আমার কাছে কথা শোনো, তুমি আমার সাথে রিলেশনে আসার আগে এত শাসন পড়তে বসো এ বসো, তুমি রিলেশন আসলে আমারে কি করবা কও তুমি? আল্লাহ,
ভাই, তোমার কি আমি তোমার কইছি যে আমি তোমার সাথে রিলেশন করবো।
তাই এই যে তোমার এই যে আব্বু নাকি এই তো আমার করাই দিচ্ছে তোমার লাগে রিলেশন।
আরে হ্যাঁ, মজা করছি।
তা আমার পছন্দ হয় না তোমার?
না, আমার পছন্দ হওয়ার দরকার নেই।
না কেন, আমি কোন দেখতে খারাপ একটু কও তো।
আমি তোমার কইছি খারাপ?
তাহলে পছন্দ হয় না কেন? আমি তো দুজনে তো ইমপ্রেস হয়ে যাচ্ছি তোমার উপরে, পড়ে যাচ্ছে আল্লাহ।
আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না।
না তাও আমার অনেক বড় বড় চুল আছে ভাইয়া, আমি ছোট না।
বা আপু তুমি প্রেম করতেছো আমি বুঝতেছি, বুঝছো? আমি বলছি ফার্স্ট টাইম বলছি তোমার কন্ট্যাক্ট।
তুমি তুমি কোন ক্লাসে পড়ো? এই
আমি ক্লাস টেনে।
ক্লাস টেনে?
এবারকার পরীক্ষা এবারকার পরীক্ষা দিছি।
ও তাহলে তো সামনে তোমাদের খানা আসবে, রেজাল্ট কেমন হবে তোমার? পড়ালেখা করো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আসবে।
এ এই কি গল্প এ পাইছি শোন, একটা টিকটক আর ভাই তোর একটা
না আমি কোনো টিকটকার না কিন্তু।
ওই যে ওই ভ- এই তোর একটা স্ক্রিনশট দিছি না, দাঁড়া আমি আরেকটা স্ক্রিনশট দিয়ে আসি তোকে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কার?
না যেও না, এই যেও না আনু, আনু এত দেখো না, দেখো না আনু।
বোন তোর সব ঠিক আছে বুঝছস? হ্যালো,
হ্যাঁ বলো।
সবই ঠিক আছে ভাই, তুই এগুলোর জন্য আবার ছাড়িস না বুঝলি। কিন্তু ভাই তোর নামটা চেঞ্জ করতে পারতি।
তাহলে কি হইতো?
ছেলে মেয়ে দুই- এই তোমার কই আপু, তুমি ছেলে মেয়ে দুইটার দেখি ভয়ে যে মনে করো যে কি কয়, তুমি ছেলে না মেয়ে, এটাই তো কেমন কেমন লাগে।
এটা হচ্ছে আমার কন্টেন্ট। কেন টিকটক আইডিতে দেখোনি আমি কি?
দেখছি তো, তুমি তো দেখছি, কিন্তু মনে করো কি তোমার নামটা এমন কেন তাইলে?
নামটা কেমন? ওই জায়গায় কি দেখলে? ওই জায়গায় আমাকে মেয়ে দেখলে না ছেলে দেখলে এটা বলো।
আমি তো ভিডিও দেখি নাই, আমি উপরের কয়টা ভিডিও দেখছি, একটা মাইয়ারা নিয়ে আসে, মায়াটাও কথা কয়, তুমি কথা কয় একটা দেখছি।
ও মা, তাহলে এখনো জানো না যে মেয়ে নাকি ছেলে?
আসলে ছেলে।
ভাই মজা পেলাম, অনেক মজা পেলাম তোমাদের সাথে, অনেক সুন্দর মজা হলো। এখন তোমরা এই ভিডিওটা ইউটিউবে দেখবা কিভাবে তোমাদের ভোদাই বানালাম।
ছেলে না
না ছেলে না তো মেয়েই তো আমি।
তোমার ইউটিউব তোমার তোমার ইউটিউবের
ভাই, ওর মাথা ঘুরে। ওই কি করছ? ওর টিকটক আমি তোর একটা স্ক্রিনশট দিছি দেখ।
দেখছি, তোমার ইউটিউবের আইডির নাম কি তা?
আরো কত কিছু ঘটবে ভাই, ঘোরা তো কেবল শুরু, বুঝছো?
আস্তে ভাই, এটা কোনো কথা?
আমি কই না।
ভাই ভালোই হয়েছে, কিন্তু ভিডিও করার মতন কোয়ালিটির ভিডিও হয়েছে, এটা কিন্তু ছাড়া যায় ইউটিউবে, যায় না?
ছাড়া যায়, সমস্যা নেই।
না, আমি প্রথমে সন্দেহ করছিলাম, ঠিক তেমনটাই হয়েছে।
কেন?
আমি তোমার কইছিলাম না বোকা।
তোর একটা স্ক্রিনশট দিছি না, ওই
হ্যাঁ, এখন মনে করো চোর পালাইছে, এখন কত কিছু আগে যাইতো, এ হইতো ও হইতো, ভাই রে ভাই।
দেখছি দেখছি।
না ভাই তোমার যে বল- শোনো আমি আমি কই শোন বাবা,
হুম, আমি তো আমি তো আমি তো আমি তো আমি তো যেমন কইছি যে আমি তোমার সাথে ডুয়োমো, আমি তো কইছি যেমন, আমি তো তোমার কোনো কিছু কই না।
হয়
আমি তো ফাজলাম করছিলাম। আর আমি আমি নিজে ডো হই নাই, ওরে ডো হইতে দিব আমি কি পাগল? আর না আমি টিকটকে ঢুকছি।
হয়, তোমরা কেউ জানতে না, শোনো, তোমরা কেউ জানতে না যে আমি ছেলে নাকি মেয়ে, যাই হোক, হয় তোমরা আগেতে জানো।
আমি যেটা সত্যি কথা তোমার কণ্ঠটা আমাকে একটু কেমন কেমন লাগছে, এর লাগে আমি কইছি যে ফাইজলামি করতেছি।
কেন, আমার ভিডিও কি দেখো নাকি তুমি?
আমি আগের থেকে তোমার
বাহ।
কিন্তু যাই হোক,
হ্যাঁ আমার তো দেখি, মানে তোমার কণ্ঠটা চিনা চিনা লাগে।
ভাই বিগ ফ্যান পাইছে আমার আজকে।
আমি ফার্স্ট টাইম কইছি, আমি ফার্স্ট টাইম কইছি যে তোমার কণ্ঠটা চিনা চিনা লাগে।
হ্যাঁ, ওরে টিকটকের ভিতর যায় দেখি একটা ছেলের ভয় ভিডিও প্রথমে সামনে আসছে, হ্যাঁ, পরে ওখানে মানে কেমন জানি একটা সন্দেহ লাগছে।
এই যে এই যে কথা আছে না,
বাহ, অনেক বুদ্ধি আছে যে তোমার।
এই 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 এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার তো লাগে মনে হয় ভাইয়ের ওয়াইফে কথা কইতাছে। কি ভাই মনে, ভাই মনে হয় বিয়া করছে, ভাই মনে হয় বিয়া কর।
তাই তো মনে হয়।
এটা বাস্তব।
কি হয়েছে ভাই?
আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়া দাঁড়া।
ভালো ভালো করে শুনে বলো কি হয়েছে।
হুম, বলো বলো।
হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে যে কিছু একটা ইয়ে করছে, কোন মেয়ে না, তো এই হিজড়া আসছে না কোন
হ্যাঁ, হ্যালো।
টিকটকের।
হ্যাঁ ভাইয়া বলো।
হ্যালো, কি অবস্থা? ভালো আছো?
অবশ্যই ভালো থাকবো না কেন বলো? আনো তুমি বলো তো ওটা কেমন লাগে একটু বলো তো।
হ্যাঁ, ওরটা একটু মানে ক্লিয়ার ভাবে আসে না।
হ্যাঁ ভাই, মোবাইল দিয়ে হবে না ভাই, এগুলো পিসি দিয়ে করা লাগে বুঝছো।
আপনার, আপনি কিসে মোবাইলে তো খেলেন না মনে হয়, আপনার নামের উপরে যে একটা ইয়ে আছে না।
টিভি টিভিতে খেলে, আমি টিভিতে গেম খেলি বুঝছো।
আমি তো কইলাম। এই এই
এই শোন আমি
ভাই শোনো, আমার কথা হচ্ছে আমি যদি একশোটা মেয়ের লগে কথা কই, হ্যাঁ বেশি হলেও দশটা মেয়ে বুঝবে যে আমি হচ্ছে যে আহ, ছেলে, কিন্তু বেশিরভাগই জানে যে হচ্ছে মেয়ে, বুঝছো?
আমি কইছি আমার
আর আমার যদি নামটা যদি চেঞ্জ থাকে ভাই, আরে কাণ্ড কি যে করে হালাতাম, কিন্তু করি নাই সব।
ভালো ভালো।
না, সন্দেহ লাগছে।
তো ভাই, ভাই,
শোন, এই সুক্কার ফয়সাল, আমি টিকটকে দেখছিলাম কি এককালে যে নামের উপরে এমন থাকলে ওরা মোবাইলে খেলে না, হ্যাঁ, পরে দেখি এর নামের উপরে তাই আছে।
আরে আল্লাহ, এটা তো বোঝা লাগে যে হচ্ছে যে মোবাইল প্লেয়ারদের কিছু থাকে না, আর এই যে এখানে যখন কিছু একটা আছে ব্যাস মতন, যাই হোক বোঝা লাগবে যে এটা ইউনিক প্লেয়ার, তাই না?
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, তোমার ইউটিউবের চ্যানেলের নাম কি?
এ শোনো, তোমার কি ডুও লাগবে ভাই আসলেই?
না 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 না, আরে না।
আরে না মিয়া, মজা।
লাগলে কো, আমি খুঁজে দিবানে ভাই, মেয়ে কণ্ঠ দিয়ে অনেক মেয়ে ফ্রেন্ড বানায় খুঁজে দিবানে, লাগবো?
না না ভাই, লাগবে না।
না ভাই, লাগবে না, মেরে ফেলবো একবারে ভাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার মজা করছো মজা করছো।
আরে আল্লাহ, তোমার জিনিস নাকি ভাই?
না না, তেমন কিছু না, কিন্তু ডুয়ো লাগবো না কারো।
ওই যে টান, মনের টান ভাই।
আসলে সত্যি কথা বলতে আপনার মনে ভাবছিলাম মেয়ে, পরে ভাবছি আপনি রাজি হবেন ডু হইতে, পরে আপনারে মগা বানাবো, পরে আমরা নিজেরাই হয়ে গেছি আর কি।
মগা তোমরা উল্টা হইছো, উল্টা মগা হইছো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তোমার ইউটিউব চ্যানেলের নাম কি তা?
তাই তো দেখি।
ওই যে এটা দিয়ে আছে ওইটাই বায়োতে। এ শোনো, আমি এই মূলত ওই মেয়ে কণ্ঠে কি করতে যাই শুনবা, বিরাট একটা স্টোরি ভাই আমার, ছ্যাঁকা খাওয়ার স্টোরি, এই জন্য এই কণ্ঠে যাই বুঝছো।
ও, চালাই যাও ভাই।
কারণ সে মেয়েটা মনে করো যে আমার মায়ের থেকে চলে গেছে এই তো দশ দিন পনেরো দিন, তো এখন আর কোনো কিছু ভালো লাগে না।
যেমন
তো এই জন্যই ভাই মেয়ে কণ্ঠ দিয়ে সোশ্যালে যায়, আর একটু মনে করো দেখি যে একটু কন্টেন্টও নেই, তো দেখি দুই একজনের সাথে কোনো রকম প্র্যাঙ্ক করা যায় নাকি, আর এই জন্যই সোশ্যালে যাই, আর একটু মনটা ফ্রেশ করার জন্য একটু সোশ্যালে যাই, এটাই।
নারী নারী না।
ওইসব কিছু না, ভালো হয়ে যাও মাসুদ, সময় আছে এখনো।
আমি ভালোই ছিলাম, কিন্তু আমি কোনো মেয়েদের পিছনে থাকতাম না যখন আমার লয়াল লয়ালিটি ছিল গার্লফ্রেন্ডের প্রতি। কিন্তু যখন ও দয়াল হয়ে গেল, সবার কাছে মারা খায়, পুটকি মারা নেয়, তখন আমি এগুলো করা শুরু করেছি যে ও তুই ওদিকে নিগা, তুই ওদিকে নিগা, আর আমি এদিকে আমার মতন আমি করে আড়াই।
আমি তোমাকে ভাই, তুমি তুমি ভাই আমার মতো মায়া মানুষ পাত্তা দিবা না একবারে, এমনি মন ভালো লাগে।
ভাই একটা জিনিস কি জানো, মেয়েকে যদি অতিরিক্ত ভাই কেয়ার করা হয় তখন মনে করো যে সে মেয়েটা মনে করো যে বোকাচোদা ভাবে, তারপরে তো কথা কওয়া বলো ইগনোর বেশি বাড়ে। যখন ওরে আমি পাত্তা দিতাম না ভাই, তখন আমার পিছনে কি পরিমাণ ঘুরতো ভাই, ওরে বাবা। পরে যখন বেশি পাত্তা দিয়ে
হুম,
ছেলেরাও কিন্তু এমন হয়, ছেলেদের বিষয়গুলো ঠিক এমন।
ফেলাইছি, হ্যাঁ এটা এ- এ- এইটা ঠিক আছে,
ভাই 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 শোনো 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 ভাই শোনো, তোমার মতন ভাই সেম আমি তিন বছর আগে।
হতেই পারে স্বাভাবিক, ছেলে মানুষ যেহেতু হইছো মেয়েদের থেকে ধোকা খাবা বা মেয়েরাও ছেলেদের থেকে ধোকা খাবে, এটা স্বাভাবিক।
তারপরে ভাই শোনো ভাই, তারপরে ভাই লাইফ আর আজকে তিন বছর হইবো লাইফে মায়া মানুষ আর হয়নি না, এইসব আর মায়া মানুষের ভাবতে দিই না এইসব থেকে।
ঠিক আছে, সিগমা হয়ে গেছো ভাই, তুমি কি সিগমাগের ভিডিও দেখো?
ভাই শোনো ভাই, আর কি জানি কি হয়, এইসবের ভিতর থেকে দূরে থাই। এই আর একটু গেম খেলে টুকটাক, এই ইদানিং আজকে দুদিন ধরে হয়।
আহ, শুধু শুধু আমার কাছে ললিমট নাই বললি নাই তো দেখতি।
ভাই শোনো, আমার কি হয়েছে শুনবা। আমার গার্লফ্রেন্ডটা কিন্তু লয়াল ছিল, কোনো ছেলে বলো কোনো কারোর সাথে কথা কইতো না। কিন্তু ওরা আমার একটা শাসন ছিল যে আমি ওরা কইতাম যে তুমি গেম খেলো যাই করো, মানে কোনো পোলা ফ্রেন্ড বানাইতে পারবে না, তুমি মেয়ে ফ্রেন্ড নিয়ে খেলো, সবসময় খেলো, কিন্তু কোনো পোলাগের সাথে কথা কওয়া তো দূরে থাক, কোনো পোলার সামনেও যেতে পারবে না। ঠিক আছে, শুনতো প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে শুনতো। কিন্তু একটা সময় চলে আসলো যখন মনে করো যে আমাদের রিলেশন চার মাস হয়ে গেল বা এরকম, তখন এই যে মানে পরীক্ষার সময় তুমি যে পরীক্ষা দিচ্ছ না, এই পরীক্ষার সময় ও একটা পরীক্ষা দিয়ে এসে আমারে ব্যস্ততা দেখায়। তো কয় যে মানে একটা ইভেন্ট বের করতে যে ডায়মন্ড শর্ট খেয়ে গেছে আর বের করতে পারবে না, মন খারাপ, তো আমার ব্যস্ততা দেখায়। তো আমি বললাম যে এরকম এরকম, তুমি কলে আসো, ও ইভেন্ট সে যা হয় হবে না, বের করা আমরা বাদ দাও। তো ও কি করলো, ও আমার কথা আহ, তো শুনলোই না। আমি ওরে কল দিতাছি বা ওরে কল দিতে বলে তো কলটা দিবে না। আমি একশো বার বললাম যে কল ধরো বা কল দেও, এত ভাই এত ভাবে করে কলাম, শুনলো না। পরে সেই দিন থেকে আমার সন্দেহ যেগুলো যে ও কিছু একটা করে, মানে কারোর সাথে কথা কয়। অ্যান্ড এইগুলো যখন প্রকাশ করা ধরলাম তখন আস্তে আস্তে ভাই ওর তো অনেক লেভেলের একটা রাগ চলে আসলো আমার পরে। আর তখন থেকে আমারে কয় যে হচ্ছে যে তোর এত রকম সন্দেহ, এত রকম পেন, এত রকম কাহিনী আমি সহ্য করতে পারবো না, আমি থাকবো না তোর লাইফে, তুই যা করবি করগা। এইভাবে করে এই যে
আর শোনেন ভাই, আমার আমার স্টোরিটা শোনেন। আমার যেই মাইয়া কইছে যে কাইন্দা কাইন্দা কয় আমি তোমার ছাড়া বাঁচতাম না, বিশ্বাস করুন ভাই চোখের পানি কয় আমি আমার পরিবার না মানলে আমি ইডি ভাই বিশ্বাস করুন না।
আর আর ভাই সব ফাউ।
আমার কয় আমি তোমার ছাড়া বাঁচতাম না।
ভাই এই যে শোনো, আমার গার্লফ্রেন্ড যেটা ছিল ওর নাম নিপা, হ্যাঁ। ওই মাদারি আমার জন্য ভাই কান্না বন্ধ করেছে, আমার জন্য হচ্ছে যে ফোন ওর আম্মু নিয়ে নিছিল, দাদির ফোন দিয়ে চুরি করে কথা কইছে, মানে টাকায় সিমে কথা কইছে।
ভাই সেম, ভাই সেম, ভাই সেম।
সে মেয়ে লাস্ট ফিনিশিং এসে আমার কল দেয় না তো ভাই দূরে, মানে কল দেওয়া তো দূরের কথা, এস এম এস আমি উল্টা দিতাম তারপর ওর রিপ্লাই পাতাম, তাছাড়া নিজে ইচ্ছা করে কোনো রকম এস এম এস দিত না। যে মেয়ে আমার জন্য কান্না করেছে সে মেয়ে এতখানি চেঞ্জ ভাই এখন।
হ্যাঁ, এবারে আজকে দুই বছর, আজকে মনে হয় তিন বছর।
তারপর শোনো, আমি আমি ওরে কইলাম, ও আমারে কয় যে হচ্ছে যে আমি কোনো বিএফ টিএফ আর বানাবো না, আমি আর কোনো রিলেশনে যাব না। কিন্তু সে মেয়ে দশ দিন হলো না কেন রিলেশনে গেছে, সেই পোলার কাছে ফেসবুক আইডি দিছে, আমার কাছে লগ ইন ছিল, তো দেখি যে লগ ইন করে আছে করলি। আমি পরে এস এম এস দিয়ে কই যে ভাই তুমি কেডা হ্যান ত্যান, ও নিপা নাকি ও এ- এদিক ওদিক করলাম। পরে দেখি যে ওই পোলা ওর নতুন রিলেশনে যাচ্ছে, পরে পোলার লাগে গেলাম ভাই মারা খাইও না, হ্যান ত্যান। আজকে সে কথাগুলো হলো, মারা টারা খাইও না, মরবা না। পরে সবকিছু করে টেরে এখন ওই পোলার সাথে মানে কথা টথা হয়। আহ কি কব কও, কিছু কর নেই। এই জন্য মন মানসিকতা ফ্রেশ করার জন্য একটু সোশ্যালে যায়, যে একটু ফ্রেন্ড বা এমনি আড্ডা টাড্ডা দিই, এ ভাল লাগে।
হ্যাঁ, হুম, ভালো। হ্যাঁ, আমারও ভাই বিষয় জেনি ভাই, যে মেয়ে কাইন্দা মেয়ের মায়ের খাইছে বাপ মারাতে, তারপরে কয় আমার কাইন্দা কাইন্দা আমি তোমার ছাড়া বাঁচতাম না। ওই মেয়ে ভাই কেমনে ভুলে গেছে। তারপরে আজকে তিন বছর পর আমার মেসেজ দিছে, মেসেজ দিয়ে আমি বলক মেরে দিছি, বলে, আমার ভুল হইছে ক্ষমা করে দাও।
মেসেজ দিয়ে কি বলে?
কিন্তু তারপরে কি আমার সাথে কথা বলা বন্ধ হওয়ার পরে তারপরে ওর বান্ধবীর সাথে আমার যোগাযোগ ছিল, তারপরে কি জানি কয়, ওর বান্ধবীকে তো সবসময় আমি খোঁজ খবর নিতাম, খোঁজ খবর নিতাম।
হুম, গুড বাই।
ভাই আমিও জানি, আমি বিশ্বাস করি যে যে নিপা আমার ছেড়ে গেছে গা, হ্যাঁ ও দেরি হইলে আইবো আমার কাছে, আইবো লাইফে, কিন্তু তখন অ- অতিরিক্ত ভাই দেরি হয়ে যাবে।
তারপরে
কারণ একটা মানুষের হচ্ছে যে যেই জিনিসটা এ, প্যারা খাইতে খাইতেই বোঝে। ও কিন্তু ফার্স্টে ওর একটা বয়ফ্রেন্ড ছিল, একটা না অনেকগুলো, জাস্ট আমি জানি দুইটা তিনটা ছিল মানে এরকম আমার জানা মতে। কিন্তু ওর একটা লাস্ট মানে আমার উপরে যে বয়ফ্রেন্ড ছিল তার নাম ছিল ফয়সাল। অ্যান্ড ফয়সাল লাইফে নতুন একজনের নিয়ে আসার কারণে নিপা ওখান থেকে সরে যায়, ঠকে যায়। আর ওর জন্য এত পরিমাণ কান্না করে ভাই। আর আমি ওরে ঠগাইনি, ওরে আমি সব রকম আশা ভরসা যেটা লাগে সব আমি দিছি। তারপরে মা গিয়ে আমারে পুটকি মারা দিয়েতে চলে গেছে ভাই। তখন আমার মেজাজ গরম যে আমি তোরে কিছু করলাম না, তুই কেন এইভাবে যাবি গা? আমার জন্য একটু কান্না বন্ধ ভাই, কিচ্ছু করিনি, জাস্ট আরও আমার কয় যে তোরে আমি ঘৃণা করি, তোরে আমি সহ্য করবো না, তোর সাথে আর কোনো কথা হবে না, নেক্সট টাইম আমার আর পাবি না তোর সাথে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ওরে বাবা, সেই গেছে ভাই, আর কোনো কথা নেই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নিপা যে রানিং বয়ফ্রেন্ডটা চলতেছে, হ্যাঁ, ওই পোলা আমার কাছে ভাই আমার তো অনেকগুলো মেয়ে রানিং, আমি তো মনে করো যে টাইম পাস করতেছি, এ করতেছি ও করতেছি। তো ভাই আমি যেখানে ওর সাথে কোনো টাইম পাসের কোনো কথাই ছিল না, সেই জায়গায় টাইম পাস করার অপশনই বেছে নিল। আর ও চাইছিল যে লাইফে একটা পার্মানেন্ট কেউ থাকবে, তো ওই জিনিসটা মিয়া ছাইরা দিয়ে নে এখন ওই টাইম পাসের পিছনে দৌড়াচ্ছে। কি কব কও ভাই, তখন বুঝে কোনো লাভ নেই, কারণ মানুষ চেঞ্জ হইতে তো সময় লাগে না, তাই না?
পরে বুঝবো।
কারণ ও চেঞ্জ হয়েছে কয়েক সেকেন্ডে, আমিও তো ভাই চেঞ্জ হয়ে যেতে পারি, তাই তো?
হুম, এটাই।
হ ভাই, তুই চেঞ্জ হ, তুই তুই তোরে কিছু বললেও এখন মনে কর যে ফাইসা যাবো নিজে।
তোমাদের ইউটিউবে দেখা যাচ্ছে আনু, চিন্তা করো না, তোমাদের ইউটিউবে দেখা যাবে না।
দেখছি তোমার যে
এটা কি এটা কি ইউটিউবের ইউটিউবের নাম?
না না সাবস্ক্রাইবার, এ না, আমি তো স্ক্রিনশট দিয়ে দিয়ে দিই।
হ্যাঁ।
না ভাই, ইউটিউব চ্যানেল আছে কিন্তু বট ইউটিউবার বুঝছো, বেশি সাবস্ক্রাইবার নাই।
তোমার
আর এই ইউটিউবিং করার পিছনের রিজন হচ্ছে যে আগেও করতাম, বাট এই যে আমার যে গার্লফ্রেন্ড, ও বলতো যে তুমি যাই হোক তুমি ইউটিউবার হবা বা ইউটিউবিং করবা, তো ওর কথা রেখে আর কি আমি ভাই ইউটিউবিং আবার শুরু করলাম, বাস ওর কথা রেখে বুঝছো, ওর স্মৃতি রেখে।
দাও সাবস্ক্রাইব করে দি দাও, চ্যানেলের নাম দাও।
এ ফয়সাল,
কি লাগবে ভাইয়া তোমার?
হ্যাঁ
এ ফয়সাল,
হ্যাঁ।
কি লাগবে বলো ভাইয়া?
তোর একটা স্ক্রিনশট। ওই আপনি কথা কই রে ভাই, মেয়ে মানুষ তাই টাসকি খায়া যায় তো ছেলেরা কি বলবো।
আচ্ছা ভাই, ভিডিওটা সাইরেন, ভিডিওটা সাইরেন।
অনেক ঠিক আছে, এডিট ফেডিট করে তারও ছাড়বা না। শোনো, এইভাবে অনেক মেয়েরে ভাই পঠাই ফেলেছি বুঝছো, অনেক আছে, লাগবে?
ভাই, ভাই আল্লাহর দোয়া লাগে।
এমনে
ভাই, ভাই আর কিছু কই না ভাই, কিছু না ভাই, হাসি ওঠে।
এ না শোন ফয়সাল, এমনি কথা মেয়েরাও বলে।
হাসি।
হ্যাঁ, আমার একটা মেয়ে ছিল সাদিয়া তার নাম, মানে মেয়ে ফ্রেন্ড ছিল সাদিয়া তার নামে, তো তার কথা এরকম।
ও কি দিয়ে খেলে? ও কি কম্পিউটার দিয়ে খেলে নাকি মোবাইল দিয়ে খেলে?
আরে বড় বলবো।
মোবাইল দিয়ে খেলে, কিন্তু ও ও তো আমার সাথে মানে কলেও কথা বলছে হোয়াটসঅ্যাপে আর কি, কিন্তু ও মেয়ে আসলে, কিন্তু ভয়েসটা ঠিক এরকম।
আসলে অনেকের আছে, অনেক রকম ভয়েস আছে না, অনেকে দেখি যে কিউট করে কীভাবে কথা বলতে চায় ন্যাকামো করে, আছে অনেকেই আছে।
আচ্ছা ভাই, বুঝতে পারছি।
কিন্তু আমার কথা হচ্ছে যে এটা আমি পিসিতে থাকলে আমি সব জায়গায় এইভাবে কথা বলতে পারবো যদি পিসিতে থাকি, জাস্ট মোবাইলে থাকলে হবে না, বুঝছো?
আল্লাহ, এই স্ক্রিনশট দিছি দেখছস?
দেখছি দেখছি।
হালা ইউটিউবার।
আহা, এইভাবে বলার কি দরকার, হালা ইউটিউবার। আহ,
এই আমি কোন সুয়াদে হালা হই ভাই কও তো?
ওই ওই যেটা সন্দেহ করছিল সেটাই হয়েছে।
সন্দেহ। আহ তাও ঠিক, আমার এই ইউটিউব চ্যানেলটা আর নামটা চেঞ্জ করলে কেউ ধরতে পারবে না কও।
হ্যাঁ, একটা মেয়ে নাম দিলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলছেন।
না ভাই আমার শোনো, আমার ওই রকম রুচি নেই, হ্যাঁ শুধুমাত্র কন্টেন্ট করার জন্যই আমি একটু এইটা করি, তাছাড়া ভাই ওই রকম রুচি নেই যে কাহিনী করবো, বুঝছো,
ভাই
কি
জাস্ট
হুম, ভালো।
মজাটাই বানাইলো রে।
কন্টেন্টের জন্য।
ওই কি ডুও মানে বুঝে না ডুও কি করতে হয়।
আমি আমি ফার্স্ট টাইমই কইছি, আমি কিছু কণ্ঠটা আমার কাছে কিরম কিরম লাগে, চিনা চিনা লাগে, আর ভাবতেছি আমার কাছে কীরকম মানে আমি কি এর লাগে আমি কোনো কথা কই না। আল্লাহ সারাইছে,
আসলে
হ্যাঁ।
আল্লাহ সারাইছে।
ভাই আমারে দেখো এই আইডিতে ফ্রেন্ড ছিল কয়টা, আহ, মনে হয় একশো চল্লিশটা মতন ফ্রেন্ড ছিল। পরে একশো চুরানব্বইটা মতন ফ্রেন্ড করেছে সব মেয়েটাই দিয়ে ভাই, বুঝতে পারছো কি পরিমাণ পড়াইছে এই কয়দিনই।
अभी मजा आएगा ना भिड़ो।
আর ওই ডিসকাউন্ট করছে, ডিসকাউন্ট করে কইছে যে ডু লাগবে, ওর ডু হইবেন।
মানে ও সব বাদ, ওসব ফাও কন্টেন্ট তো কন্টেন্ট হয়েই গেছে, তাই না? অরিজিনাল কাহিনী তো হয়েই গেছে। এখন দেখি এগুলো এডিট এডিট করে যাতে কোনো যদি ভিডিও মতন হয় ভালো লাগে তাহলে ছাড়বা, না না হইলে আর কি করা।
এ ভাই ভাই তুই তোরে মেরে ফেলবো রে ভাই, এগুলো কিছু করি।
সমস্যা নেই, এই তো চলে আসেন ঝিনাইদহ চলে আসেন, দেখা হবে না। মারলে ওখান থেকে মাইরেন।
टपाटप टपाटप टपाटप।
কে আপনার বাসা এদিকে, এটা কি সত্যি না এটা ওনাকে ফ্যাক?
আর সত্যি কথা কইতে আমি হচ্ছে ঝিনাইদহের বাইরে ওই যে যশোর টশোর ওইদিকে যাইনি, কিন্তু আমার গার্লফ্রেন্ডের যে বা- বাসা, এক্স গার্লফ্রেন্ড, ওর বাসা আবার খুলনায়, বুঝছো?
কি মগাটা বানাইলো রে
হ্যাঁ।
জীবনে ফার্স্ট টাইম।
আহ, ভালোই
বলো দেখেছে।
ওরে হাসিটা দিল রে, হাসি শুনবো।
সুন্দর না? আর কি লাগে ভাই, দুই একটা পোলা মানুষের সামনে যদি যে এরম হাসি আর একটু কথা কই তাহলে তো পইটে ক্ষীর ভাই।
মেয়ে মানুষ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए, मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।